মা শুনুন না। হ্যাঁ বলছি, আপনার ছেলে বাজার থেকে একটা এঁচোড় নিয়ে এসেছে, কিন্তু কিভাবে কাটতে হয় আমি জানি না। আপনি একটু চলুন না, কিভাবে কাটতে হয় আমাকে একটু শিখিয়ে দেবেন। হ্যাঁ ভগবান, তুমি এত বড় ধেরে একটা মেয়ে, সামান্য এঁচোড় তুমি কাটতে পারো না? তা কি জন্য তোমার বাবা মা সাত তাড়াতাড়ি তোমার বিয়ে দিয়ে দিয়েছে? হ্যাঁ, একটা কাজ শিখতে পারোনি? আমার মেয়েকে আমি সবকিছু শিখিয়ে পড়িয়ে তারপর শ্বশুর বাড়িতে পাঠিয়েছি, যাতে শ্বশুর বাড়ির লোকজন আমাকে কোনো কথা শোনাতে না পারে। আর তুমি কি শিখেছো? হ্যাঁ ঠিক আছে মা, যাচ্ছি। হ্যাঁ ওই দেখো, বলতে না বলতে আমার মেয়ে ফোন করেছে। সব কাজ বাজ সেরে তারপর আমাকে ফোন করে। তোমার মতো নাকি মিনিটে মিনিটে বাপের বাড়িতে শুধু ফোন করা? হ্যাঁ মা বল, কেমন আছিস? মা, শাশুড়ি শুক্তো রান্না খেতে চেয়েছে, কিভাবে করব বলে দাও। শুক্তো কিভাবে করবি বলে দেব? ঠিক আছে, তুই এখন রাখ, আমি তোকে পরে বলে দিচ্ছি। ওই কেমন আছি জিজ্ঞাসা করছিল। শুনুন মা, আমি সবই শুনতে পেয়েছি, আপনাকে আর ঢং করতে হবে না। বৌমাকে টাইট করতে গিয়ে নিজেই টাইট হয়ে গেলাম।
কোথায় গিয়েছিলে?
কারোর সাথে অবৈধ প্রেম করা যায় কিনা দেখতে।
Shut up! সব কিছু একটা মাত্রা থাকে রত্না, আর সে মাত্রা তুমি ছাড়িয়ে যাচ্ছ। আমার স্ত্রী হয়ে হোটেলে সবার সামনে নেচে বেড়াতে তোমার লজ্জা করলো না?
কি করব, যার স্বামী নাচনেওয়ালে নিয়ে থাকে সে স্ত্রীকে তো নেচেই স্বামীকে ফিরিয়ে আনতে হবে।
কোন আক্কেলে তুমি জমানো চুল ফেলে দিলে? তোমার মা শেখাননি জমানো চুল দিয়ে বাসন কেনা যায়? আমার দুটো গামলা একটা বালতি।
মা, আমি গামলার বালতি কিনে এনে দিচ্ছি।
একদম আমাকে টাকার গরম দেখাবে না। আমার চুল চাই, চুল।
চুল চাই তো? ঠিক আছে দাদা, উঠুন তো, তাড়াতাড়ি উঠুন।
এই শোনো, আমার তালাক চাই এক্ষুনি।
কোনো কাজ নিজে হাতে করবে না, সবকিছু আমাকে করতে হবে। দাঁড়াও এনে দিচ্ছি।
যাক, সান এইবার মনে হয় ছুটলো।
এই নাও তালা। কি করবা তালা দিয়ে?
আমার কপাল যাইতে মারো।
কপালে মারলে ব্যথা পাবা না?